সোনা দিয়ে সাজিয়ে দেব, থাকে যদি মন ভারী, তোর নামে আজ লিখে দেব মুনমুন জুয়েলারি। মা বস্ত্রালয়ে শপিং করব পাথর বসানো শাড়ি, বউ বানিয়ে ঘরে আনতে হবে না তো দেরি।
প্রেম চলবে তোর আমার, জানুয়ারি টু ডিসেম্বর। মাত্র 4 মিনিট 14 সেকেন্ডের গান 4 দিনের মাথায় হিট। বর্তমানে এই গান 1.5 লক্ষ মানুষের মন ছুঁয়ে গেছে। এই গান পাওয়া যাবে শাকিল অফিসিয়াল ইউটিউব চ্যানেলে। শাকিল অফিসিয়াল ইউটিউব চ্যানেলের কর্ণধার জানান, বৌদি ঘায়েল করেছে এই গানটির পর আবার নতুন আঙ্গিকে নতুন বছরকে সামনে রেখে এই গান প্রকাশ। বর্তমানে 1.5 লক্ষ দর্শকের মন ছুঁয়ে গেছে এই গানটি। আমাদের টিম মনে করছে গানটিতে যথেষ্ট ভালোবাসা পাওয়া যাবে। এই গানের কথায় ঠোঁটে লাগাবো আজ লাল লিপস্টিক, কাছে এসে দেখ আমি হেব্বি রোমান্টিক, অর্থাৎ মেয়েদের পছন্দের লাল লিপস্টিক, সেটা পরলেই সুন্দর থেকে সুন্দর লাগে, সেই বিষয়ে তুলে ধরা হয়েছে। শুনুন গানটি।
গোলাপ দেব যত্ন করে রাখিস, টেডি ডেতে গিফট দেব একটু খুলে দেখিস। কিস ডেতে চুম্মা পাবো এমন আশায় থাকি, হাগ ডেতে আদর নিব দিস না লাইলা ফাঁকি। প্রমিস ডেতে বুঝবি ভালোবাসার জোর। প্রেম চলবে তোর আমার জানুয়ারি টু ডিসেম্বর, থাকবো আমি মনে তোর, মনটা একটু ফাঁকা কর। প্রেম চলবে তোর আমার জানুয়ারি টু ডিসেম্বর, থাকবো আমি মনে তোর।
আমার মতো প্রেমিকা চাই না ফেব্রুয়ারি, এই মনেতে মজনুরে তুই আয় না তাড়াতা, শুধু তোকে চাই। তোর মনের ক্যালেন্ডারে দে না একটু ঠাই, চাইলে আমি মরতে পারি ভালোবাসায় তো। দেখবে সবাই তোর আমার প্রেমেরই খবর। প্রেম চলবে তোর আমার জানুয়ারি টু আমার জানুয়ারি টু ডিসেম্বর, থাকবো আমি মনে তোর, তুই যে শুধুই আমার। প্রেম চলবে তোর আমার জানুয়ারি টু ডিসেম্বর, থাকবো আমি মনে তোর, তুই যে শুধু
টু ডিসেম্বর, থাকবো আমি মনে তোর, মনটা একটু ফাঁকা কর।
আমার জানুয়ারি টু ডিসেম্বর, থাকবো আমি মনে তোর, তুই যে শুধুই আমার।